প্রতিদিন হাজার হাজার মানুষ ফার্মেসি আর কসমেটিক্স দোকান থেকে কিনছে জীবনের জন্য প্রয়োজনীয় ঔষধ আর সৌন্দর্যের জন্য নানা রকম ক্রিম, লোশন। কিন্তু আমরা কি জানি এই পণ্যগুলোর একটি বড় অংশই আসলে ভেজাল, ক্ষতিকর আর অনেক ক্ষেত্রে সরাসরি জীবনের জন্য হুমকি? বাংলাদেশের ঔষধ শিল্প পৃথিবীর মধ্যে অন্যতম বড়, অথচ এর ভিতর লুকিয়ে আছে ভয়াবহ এক প্রতারণা। অসংখ্য ভুয়া কোম্পানি নামি ব্র্যান্ডের মতো করে ঔষধ তৈরি করছে, যেখানে কার্যকরী উপাদান নেই, বরং মিশছে ক্ষতিকর কেমিক্যাল। ফলাফল, রোগীর সুস্থ হওয়ার বদলে আরও অসুস্থ হয়ে পড়ছে। প্রতিদিন অজস্র মানুষ অজান্তেই ব্যবহার করছে এই নকল ঔষধ। অনেক সময় প্রাণঘাতী রোগের চিকিৎসায় আসল ঔষধের বদলে মেলে ভেজাল, যা সরাসরি জীবন নিয়ে নেয়। শুধু ঔষধ নয়, কসমেটিক্স বাজারও আজ ভরা প্রতারণায়। বিদেশি ব্র্যান্ডের নামে বিক্রি হচ্ছে সস্তা লোকাল ক্রিম আর লোশন, যেগুলোয় মেশানো হয় স্টেরয়েড, হাইড্রোকুইনন আর নানা ক্ষতিকর কেমিক্যাল। এইসব ভেজাল কসমেটিকস ব্যবহার করে শত শত মানুষ ভুগছে ত্বকের জ্বালা, দাগ, স্কিন বার্ন আর স্থায়ী ক্ষতিতে। চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর সেলিব্রিটি প্রচারণার আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর বাস্তবতা। সৌন্দর্যের নামে আমরা কিনে আনছি বিষ। তাহলে কিভাবে বুঝবেন কোনটা আসল আর কোনটা নকল? আসল পণ্যে থাকে বিএসটিআই অনুমোদনের সিল, কিউআর কোড বা সিরিয়াল নাম্বার। ভেজাল পণ্যের প্যাকেট সাধারণত নিম্নমানের আর দাম অস্বাভাবিক কম। সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশ্বস্ত ফার্মেসি ও অফিসিয়াল ডিস্ট্রিবিউটর থেকে পণ্য কিনতে হবে। একজন সচেতন ভোক্তাই পারে এই ভয়াবহ প্রতারণা রোধ করতে। মনে রাখবেন, সুস্থতা বা সৌন্দর্যের নামে জীবন নিয়ে খেলা করা যাবে না। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, ভেজাল ওষুধ আর নকল কসমেটিক্সকে না বলুন।